চলতি বছরের শুরু থেকে আলোচনায় রয়েছে শাকিব খান ও তিশা অভিনীত নির্মাণাধীন মেন্টাল। ঢালিউডে প্রথমবারের মতো একসঙ্গে এতে অভিনয় করেছেন ঢাকাই কিং ও তিশা। এ ছবিটির জন্য অপেক্ষায় রয়েছেন শাকিব, তিশা সহ ছবিটির দর্শক। ছবি মুক্তির আগেই ছবির প্রযোজনা প্রতিষ্ঠান শাকিব ও তিশার একটি গান প্রকাশ করেছে ইউটিউবে। গানে শাকিব তিশার অন্তরঙ্গ কিছু দৃশ্য নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে সমালোচনার ঝড়। তিশার এই রকম পোশাক আর দৃশ্য দেখে ক্ষুব্ধ তিশার ভক্তরা।